তো আমি আজ আপনাদেরকে একটি ফল দেখাবো, হয়তো পারে অনেকে চিনে আবার অনেকে চিনে না। আমরা প্রথম প্রথম এখানে এসে এই জিনিসটা লক্ষ্য করতাম, আর সেটা হচ্ছে যে এই যে দেখেন এই ফলটা, এটা হচ্ছে কি ফল চিনেন? বাংলাদেশে অবশ্যই মনে করবে যে গাপ গাফ, কিন্তু না, এটা আসলে গাপ না, এটা হচ্ছে জাপানিজ একটি ফল যেটাকে বলে কাকি। এবং এই কাকিটা আবারও কিনলাম, যেমন গত বছর আসলে এটা আমি মনে করতাম, গত বছর অনেকে খেয়েছিলাম, আজকে আবার খেলাম এবং গত সপ্তাহেও আবার খেয়েছিলাম। তো এই যে ফলটার কথা বললাম, এটা অনেক মিষ্টি, আপনি কল্পনাই করতে পারবেন না যে এত মিষ্টি। অর্থাৎ এই যে গাব ফলের মতন দেখা যাচ্ছে, আপনার এক একটা প্রাইস একটু মোটামুটি অনেক, যেমন অ্যাভোকাডো সম পরিমাণে দাম। অ্যাভোকাডো যদি এখানে আপনি কিনেন তো নর্মালিভাবে পাঁচ লে পড়ে, অর্থাৎ বাংলাদেশে সম পরিমাণে প্রায় একশো পঁচিশ টাকা। আর এটাও প্রায়, এটা যেহেতু আজ অ্যাভেলেবেল, অর্থাৎ এই মাসটার মধ্যে একটু অ্যাভেলেবেল পাবেন এবং সব শপিং মলে, গ্রোসারি শপে আপনারা পাবেন। আর এটা হচ্ছে আমাদের বাসা, দেখেন বাসা, এবং এই শহরটার নাম হচ্ছে সুসোবা, যেটা বুখারেস্ট থেকে প্রায় অনেক দূরে, পাঁচশো কিলোমিটার দূরে। তো এই যে কাকি, কাকি আমার কাকার কাকি, ঠিক আছে, এই কাকি ফলটা খেতে ভাই অনেক মিষ্টি, আপনারা মিস করবেন যদি কেউ খেয়ে থাকেন তাহলে অবশ্যই বুঝবেন এই টেস্টটা কত মিষ্টি, কে ফেল করে দিবে এত যে মিষ্টি। তো একটা কাকি এখানে আপনার প্রাইস পড়ে প্রায় টু পয়েন্ট নাইন নাইন লে, অর্থাৎ প্রায় তিন লে মতন, এবং বাংলাদেশে প্রায় পঁচাত্তর টাকা। অর্থাৎ এই যে যে একটা ফল কিনলাম, আরও আছে ফল ওই আমার বন্ধুর প্যাকেটে, তো এটা আমি আজকে দেখালাম। এটা হচ্ছে নতুন একটা ফল, হয়তো অনেকে চিনে আবার অনেকে চিনে না। গত বছর আমরা এটা মনে করতাম বাংলাদেশে একটা গাব, কিন্তু আসলে এটা গাব না। তো এটাই বললাম যে এই যে কাকি ফল, যেটা অনেক সুস্বাদু মিষ্টি, এবং আপনাদের কি বলবো, তো আমাদের বাসার সামনে প্রচুর স্নো পড়তেছে, খালি বাসার সামনে না, সব জায়গায় তো স্নো পড়বে। এটা এখানকার লোকাল লোকেরা থাকে, দেখেন সমস্ত জায়গায় অন্ধকার, খালি আমাদের বাসাটাই লাইট জ্বলতেছে, আর ওই পাশের বাসাটা, আর সমস্ত জায়গায় লাইট বন্ধ। এখানে সব আর্লিতে ঘুমিয়ে পড়ে, কিন্তু আবার আর্লি সকালে উঠে। তো এটাই বললাম, কাকি একটা দাম পড়ে প্রায় তিন লের মতো, যা বাংলাদেশের টাকা পঁচাত্তর টাকা। তো কিছু করার নয়, অনেক মিষ্টি এবং সুস্বাদু একটা ফল। এবং এছাড়া অ্যাভাকাডোও অবশ্যই নাম শুনেছেন, অ্যাভাকাডোটাও অনেক ভালো, হেলদি, এবং এই ফলটা তারপরেও মিষ্টি অনেক দেখে এটাই বললাম। তো এই যে দেখেন গাছে স্নোগুলা, মানে স্নো পড়তেছে এবং গাছের মধ্যে অনেকটা সুন্দর লাগতেছে অবশ্যই। এবং বাস বাড়তির সামনে দেখালে আরও সুন্দর লাগে দেখেন। আহ।